হ্যালো, সবাইকে জানাই গুড ইভিনিং। সবাই ঝটপট চলে এসো, এসো আজ সবার সাথে গল্প করি। আর সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই লাইভ অনুষ্ঠানে। তো এখানে ইউটিউবে এসে কারোর সাথে কথা বলিনি, এর আগে যত মানে লাইভ অনুষ্ঠান করেছি তো কোনো কিছু দেখানোর উদ্দেশ্যে করেছি, তো কথা বলার উদ্দেশ্যে করিনি। ফেসবুকে যেমন এসে সবার সাথে কথা বলি, তো এখানে এসে কারোর সঙ্গে কথা বলা হয়ে ওঠে না। আজ খুব জানতে ইচ্ছে করলো আমি এখানে যে ভিডিওগুলো দিচ্ছি সবার কেমন লাগছে, আর সবার কাছ থেকে জানতে চাইবো যে কেমন ধরনের ভিডিও তোমরা পছন্দ করছো বা কেমন কবিতা পছন্দ করছো। সেই কারণেই আজকে লাইভ অনুষ্ঠানে আসা। আর তোমরা ঝটপট করে জয়েন করো, তারপরেই তোমাদের সাথে কথা বলবো। আর এখন ছেলেকে বসছি, ছেলে ড্র ভুলে গেলি নাকি? ভুলে গেছিস? ছেলে এখন বসে ড্রয়িং করছে, আর আমি বসে এই একটু সেলাই পর্ব করছি। আর করতে করতেই তোমাদের সাথে একটু কথা বলবো। হ্যালো, আজ এ প্রভাতে রবির কর। আচ্ছা, নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতাটি বলতে থাকি, তো ততক্ষণে তোমরা জয়েন করো। মিছিমিছি বসে থাকতে তো আমার ভালো লাগে না। তো নির্ঝরের স্বপ্নভঙ্গ, রবীন্দ্রনাথ ঠাকুর। আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ। ওরে উথলি উঠিছে বাড়ি, ওরে প্রাণের বাসনা, প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজি উঠিছে দারুণ রোষে।
হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধরে আজিকে প্রাণের সাধন। লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর, মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ? উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খলখল গেয়ে কলকল তালে তালে দিব তালি। এত কথা আছে, কি হয়েছে? হ্যাঁ, তুই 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 আমি তোকে কি বলবো বুঝতে পারি না।
ফেলে দিয়েছে।
তুই পেন্সিলের দাগটা কেন কাটছিস না? পেন্সিল ওয়ার্কটা আগে করতে হয়। যাই হোক, তুমি ম্যানেজ করো, তুমি তোমার কি করছো তুমি করো।
হ্যাঁ, কতগুলো একটা একটা।
ঢালিব করুণা ধারা, ভাঙিব পাষাণ কারা। ওয়াচিংয়ে এসছো একজন, দেখতে পাচ্ছি। কে এসছো একটু কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো, তাহলে গল্প করব। অনেক মানে বছর, অনেক বছর পরে এলাম লাইভ অনুষ্ঠানে এখানে, মানে ইউটিউবে। এখন তো ফেসবুকেই লাইভ করি, তো ইউটিউবে তো করা হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম সানডে আছে, একটু ফ্রি আছি।
5 মিনিট হয়ে গেল,
আচ্ছা, তোমার কাজটা করবে যাও।
ভালো লাগছে না, হাত ব্যথা করছে,
হ্যাঁ, ঘুমিয়ে পড়ো তাহলে ঘরের ভিতরে গিয়ে। তাই ভাবলাম এসে একটু তোমাদের সাথে গল্প করি। তুই যে আমি যে কথা বললে তুই যে ডিস্টার্ব করিস, সবাই কিন্তু দেখলো জানলো, এই জন্য তোকে আজকে বললো তুমি দুষ্টুমি করো, মাম্মা যখন রুটি করে তুমি দুষ্টুমি করো, এটা আমরা দেখি। তুমি তোমার কাজটা তো করছো না,
ভালো লাগছে না, হাত ব্যথা হয়ে যাচ্ছে।
ভাল লাগছে না? একটা ড্রয়িং কমপ্লিট করতে পারলে না, হাত ব্যথা হয়ে গেল।
দাঁড়াও না,
কে দেখছো অনলাইনে? অসংখ্য ধন্যবাদ। একটু ঝট করে একটু কমেন্ট করো দেখি, তাহলে জানতে পারবো। এখনো পর্যন্ত কোনো কমেন্ট পাইনি।
আজকে আবার চলে গেছে, আবার চলে এসেছে।
ওয়াচিংয়ে বারে বারে দেখাচ্ছে আমাকে, তবে বুঝতে পারছি না কে দেখছো।
আমার তুমি ইউটিউবে কাজ করবে না ফেসবুকে? কি কি?
কথা তোমার কাজে তেল তেল দিবি, বাচ্চা হয়ে বড়দের ব্যাপারে ইন্টারেস্ট দেখাবে না।
আচ্ছা ঠিক আছে।
আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া, আকুল পাগল পাড়া। কেশ এলাইয়া ফুল কুড়াইয়া, রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া, দিবরে পরাণ ঢালি।
কেস এলাইয়া ফুল পুড়াইয়া
শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খলখল গেয়ে কলকল, তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ। দূর হতে শুনি যেন মহাসাগরের গান, ওরে চারিদিকে মোরে কি কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর।
কি গান গেয়েছে পাখি
কত সুন্দর শোনাই বলতে শিখতো, একটু শিখে যেত। মামার থেকে ভালো করে আমি শিখিয়ে দেবো,
তোমারটা ঠিক আছে,
তুমি আরও সুন্দর বলতে পারো। তুমি তো আমার ছেলে, তুমি তো আমার ছেলে, তুমি আমার থেকে আরও সুন্দর বলতে।
তুমি ভালো বলবে, তুমি বড়, তুমি ভালো বলবে,
বড় ছোটোর ব্যাপার নেই বাবা, ছোটরা তো বড়দের থেকেই শেখে।
আমি ছোট। হ্যাঁ, এতক্ষণ কেউ এলো না কেন? 8-9 মিনিট হয়ে গেল। কি
ইউটিউবে না
কি ইউটিউবে কি
পরে সবাই দেখে।
কটা কতক্ষণ পর? 1 ঘন্টা।
না তুমি আবার করো, অনেকক্ষণ রেস্ট হয়ে গেল, যাও।
যাই হোক, এখন তো ফেসবুক মার্কেটিং, তো ফেসবুকে এখন সবাই। যাই হোক, আমি এখানে আমি দীর্ঘদিন কাজ করেছি, অনেক দিন আগে থেকে এখানেই আমার কাজের সূচনা। ফেসবুক অবশ্য আগে থেকে ফেসবুক করতাম, তবে ফেসবুকে তো প্রফেশনালি কাজ হতো না কোনো দিন। তো ইউটিউবে আমি জানতাম ইউটিউবে সবাই প্রফেশনালি কাজ করে, একটা টাকা পায়। তো ফেসবুকে তখন এটা চালু হয়নি। তো অনেক দিন ইউটিউবে কাজ করার পরে দেখলাম সেরকম কোনো যখন ভালো লাগলো না, কোনো কিছু সাকসেস হতে পারলাম না, তখন ফেসবুকে গেছিলাম। তো ফেসবুকে গিয়ে 2 মাসের মধ্যেই আমি সাকসেস হতে পেরেছি। তারপরে এখন আবার ইউটিউব জগতে আমি আবার ফিরে এসেছি। এখন ইউটিউবে এসেও দেখছি বন্ধুদের ভালোবাসা এখানেও আমার কম নয়। এখানে আবার আমাকে সবাই অনেক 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 ভালোবাসা দিচ্ছে।
ইউটিউবে আমি জীবনে কারোর লাইভ দেখিনি, তুমি মনে প্রথম করছো ইউটিউবে লাইভ।
না করো, ওরা করো, যাও।
আমি করবো না।
তো ইউটিউবের রুলস তো আমি জানি না, তো ইউটিউবের রুলস তো আমি জানি না, গাইডলাইন। তো গাইডলাইনটা একটু পড়ছিলাম, ঠিকই আছে। যাই হোক, সবাইকে টাটা। আবার কোনো এক মুহূর্তে আসবো তোমাদের সাথে গল্প করতে, তোমাদের কাছ থেকে কমেন্ট পাই, তারপরে কমেন্টের রিপ্লাই শুনে নিয়ে বুঝে নেব। আশা করি তোমরা ভিডিওটা দেখবে। চলো আজকের মতো টাটা।
হঠাৎ রেখে দিলে কেন মাম্মা?